কি?
আমার মেয়েকে একটু পড়াবে?
ও তোমার মেয়ে? এই যে আমার একটা ছাত্রী, এই একটা ছাত্রী আর এই একটা ছাত্রী পড়বে। তোটা তোমার মেয়ে বুঝি?
না, এটা আমার।
এটা দুই মেয়ে তোমার? ও বাবা, মেয়েকে রেখে চলে গেলে বুঝি? ও দুই মেয়ে পড়তে বসেছে, এই যে দুই মেয়ে, চুকি আর পুকি, আর ওই যে মা চলে গেল, মা গিয়ে ওই ড্রেসিং টেবিলের ওপর বসেছে। খা। ই বাবা, ওটা কি খাচ্ছিস? দেখা দেখি, মাথাটা দেখা। আর একটা মধ্যে আর দিবি না? আমাকে একটা দিবি? দে, আমি একটু খাইয়ে দেখি, দে। হুম হুম, খা খা। না ধর।
করছে না না,
বৃষ্টি তোর মাথায় পড়ছে না? এ নন্দু, এ তো বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এই দেখ কিরম বৃষ্টি হচ্ছে। তুই এখানে বসে বসে কি করছিস?
বৃষ্টি দেখছে, বৃষ্টি পড়লেই
শীত, বৃষ্টি করছে আর কি হচ্ছে, তুই কি করছিস তাই দেখছিস?
হ্যাঁ, যা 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 হচ্ছে সব করতেই হচ্ছে, আর যা করে সব বৃষ্টি প্যান্টে
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে দেখছিস আর আনন্দ উপভোগ করছিস, তাই তো? আচ্ছা, কি করছো নুনি?
ঠাকুর আদর করলাম।
কই একটু করে এসো তো দেখি কেমন ঠাকুরকে তুমি আদর করতে পারো। এ বাবা, ঠিক আছে, ঘরটা যেন পড়ে না যায়।
ঠাকুরের মুখ ছোট,
দেখো ঘট ঘট, ঠাকুরের সামনে ঘরটা পড়ে না যায়। বেশ হয়ে গেছে, চলে এসো, নম করো। হ্যাঁ এই তো চলে এসো।
ঠাকুর একটু বসাবে, তোমার জন্য তুলসী পাতা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। কি কি?
ওইখানে একটা পিঁপড়ে বসে আছে, দেখো তো আমি শুলাম।
হ্যাঁ, ওখানে একটা পিঁপড়ে বসে আছে, তুই শুনি? কই দেখি, কোন জায়গাটায় পিঁপড়ে রে? কোন জায়গাটায়?
বানানো।
উল্লু বানায়া বড়া মজা আয়া। তোর আমি দেবো কিল দিয়ে, এখানটা কিল দিয়ে তোর থুতনিতে আমি ভেঙে দেবো। উল্লু বানায়া বড়া মজা আয়া। এ নুনি, কি আনছিস আমার জন্য? লুকিয়ে লুকিয়ে মনে হচ্ছে কিছুটা আনছিস।
জামা এই দেখো, এটা ঠাকুরের জামা নিয়ে কিনে নিয়ে এসেছি।
কই দেখি দেখি, কি জামা এটা? ও মা, তুমি এটা ঠাকুরের জামা কিনে নিয়েছো নুকি?
ঠাকুরকে দেবো,
ঠাকুরকে দিবা? ও মা, কই দেখি দেখি দেখি, ঠাকুরকে দিয়েছে তো।
ঠাকুরকে দিয়া। এই না ঠাকুর, এটা এখানে রাখলাম, তুমি পরে দেখে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঘুমালো
সত্য সোনা ঘুমোলো? ও বাবা, তুমি কাকে ঘুম পাড়াচ্ছ নুনি?
মেয়েকে।
ও নুনি ভুতু কাকে ঘুম, এই বসে পড়লো তো নুনি ভুতুর মেয়ে আবার। না না, ঘুম পাড়াও, নুনি ভুতুর মেয়ে খুব দুষ্টু, ঘুম পাড়াও ঘুম পাড়াও। ও বাবা, ছোট্ট সোনা ঘুমোলো। ঘুমোচ্ছে না নুনি সোনা? ছোট্ট সোনা তোমার ঘুমোচ্ছে না? ও আচ্ছা ঠিক আছে, বস থাকুক। এ নন্দু কোথায় যে গেল? দেখো কিরম বৃষ্টি পড়ছে, দেখো দেখো বৃষ্টি পড়ছে। নন্দু, এ নন্দু কোথায় গেলি? এ নন্দু, নন্দু, ও তুই এইখানে
বুঝতে পারছো, ওই জন্য শীতে
লুকিয়ে আছিস?
পাগল হয়ে গেছে, ওই জন্য এখানে।
ও তুই বৃষ্টি পড়ছে শীতে পাগল হয়ে গেছিস, তাই ওখানে লুকিয়ে আছিস? বাবারে বাবা, কথাও জানিস তুই, উফ বাবারে। তোর জন্য ছাদে একটা জিনিস পড়ে আছে, দেখ কোথায় যেন একটা জিনিস পড়ে আছে, দেখতে পাচ্ছিস? কোথায়? কি রে, ই আকাশ থেকে গোপাল ঠাকুর চকলেট ফেলেছে, কই দেখি দেখি। খুশি? তাকা তাকা তাকা, একটু হাসি দেখা, একটু হাসি দেখা। কই দেখি, বাপ্পা নেই, তুই খুশি কিনা দেখ, হাত হাসি দেখা। তুই খুশি? আচ্ছা,
মামা এটা খুলে দাও আমাকে, খাবো।
ওটা খুলে দেবো, তুই খাবি? ও দে তাহলে খুলে দিই। ভালো এটা খেতে?
না।
ভালো না? তাহলে কে খাবে, আমি খাবো? এই নে ধর
পাউরুটি।
পাউরুটি। তোর পছন্দ? কি এটা বাউলি?
না, পাউরুটি।
এটা স্ট্রবেরি বাউলি? লেবু খা।
না, তুমি খাও।
না তুমি খাও। তাহলে এই নে আপেল খা।
না, তুমি খাও।
আমি খাবো? তা এই নে কলা খা।
না, তুমি খাও।
তো নাশপাতিটা খা।
না, তুমি খাও।
কিছুই খাবি না? তাহলে এই নে তোর জন্য লেজ আর কুরকুরে এনেছি।
ঠিক আছে, আমি নিয়ে নেব।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোর লাঠি দিয়ে তোর পিটাচ্ছি আমি। এ নন্দু, আমি তোর জন্য দুটো জিনিস এনেছি। কি জিনিস? এই দেখ, একটা মেরি বিস্কুট আর একটা ছাতু।
এই না, এইগুলো খা।
এগুলো কেউ খায় না?
এইগুলো তুমি খাও।
হ্যাঁ দাঁড়া, তোর আমি এই পিট্টি দিয়ে ভূত আমি ভাগিয়ে দেবো তোর পিট্টি দিয়ে। হ্যাঁ বলে তুমি খাও। হুম,
ও মামা, তোমার জন্য বিরিয়ানি এনেছি।
কি তুমি আমার জন্য বিরিয়ানি এনেছো? এক হাঁড়ি ভর্তি বিরিয়ানি? কই দেখি দেখি, নামাও দেখি, নামাও দেখি, দেখি দেখি, কই দেখি, তোলো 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 তো, কই দেখি। এই নন্দু, এটা তো বিস্কুট, তাও আবার এক খাওয়া বিস্কুট।
নেবো না, এবার আমার।
আয় আয়, দাঁড়া দাঁড়া, দেখছি তোকে, দাঁড়া। এ নন্দু, আমি তোর জন্য দুটো জিনিস এনেছি, দেব? হ্যাঁ, এই নে তোর জন্য একটা লেস, একটা চকলেট, আর এই যে পুতুলটা। তোর ভালো লেগেছে?
এবার আমি লেগ খাবার ডেলি খাবো।
আর এ নন্দু, তুই কোথায়? এই যে, তুই কোথায় নন্দু? তুই এই যে, কই দেখি। ই মত,
আমি গামলার তলায় লুকিয়েছিলাম।
তুই গামলার তলায় লুকিয়েছিলি? ই মা। নন্দু, তুই কোথায়?
আমি এই যে।
এই তুই ঢাকের পেছনে, এই এই তুই ঢাকের পেছনে ছিলি?
হ্যাঁ।
কাঁদছিস কেন?
যাবো না, আমাকে পুজোর জামা কিনে দাও, ঢাক নিয়ে নাও।
তাহলে পড়তে যাবি? পুজোর জামা আর ঢাক কিনে দিলে তবে পড়তে যাবি? ও, এই নে তোর পুজোর জামা আর ঢাক একসাথে, খুশি?
হ্যাঁ, আমি এইগুলো লেগে।
কেউ তো নেই, জিলিপি খাবো, জিলিপি। ননিভূতি চলে এসেছে, আর খাওয়া হলো না। এই নাও। আমি খাবো। এ নিয়ে চলে গেল। এ নন্দু, আমি না নন্দুর জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস?
কি জিনিস? এ।